শুভ সন্ধ্যা দিয়ে বন্ধুরা, আজ এসে গেছি দ্বিতীয় পর্ব নিয়ে জন্মদিনের। এই যে চুনিমুনি বসে আছে, একটা জন্মদিন আর একটা বসে আছে থামস আপ দেখাচ্ছে। তা বন্ধুরা দ্বিতীয় পর্ব এবার দেখব। চিকেন স্যাটে আর কফি খাওয়া হলো। দেখো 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 পাগলামি দেখো কত রকম করছে। এদের নিয়ে না সারা দিন কেটে যায় জানো, কত যে অঙ্গ ভঙ্গি তার ঠিক নেই। আর এইটা ছোটোটা, ছোটোটা আবার বেশি পাজি। ছোটোটাকে মানে ওর ভিডিও তুলতে গেলে বলবে তুলো না তুলো না, আর আজকে দেখো কি করছে বদমাইশি। তা বন্ধুরা দ্বিতীয় পর্ব তোমরা দেখতে থাকো। লোকজন এবার আস্তে আস্তে আসছে, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে জন্মদিন পালন হচ্ছে। তা আমরা এখানে বসে বসে তো আমরা খাচ্ছিলাম। তা এইবার আমরা ওই দেখো, দেখেছো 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 ভিডিও তুলছি বলছে, দেখেছো ও খাচ্ছিল ওই জন্য। তা স্যালাড ট্যালাড কাটা হয়ে গেছে বন্ধুরা, এখানে স্যালাড রাখা হয়েছে। আর রান্না তো মোটামুটি শেষের দিকে, সবই হয়ে গেছে। ফ্রাইড রাইস, চিলি চিকেন তোমাদের দেখিয়েছি। সোনা আর মাম্পি রান্না করছে। আমাদের পাড়াটা বেশ মিলেমিশে তিন চারটে বাড়ি পরপর আছি। তা মাম্পিও রান্না করছে, মাম্পি আসবে, রান্না টান্না করে রেখে বাড়ি থেকে ফ্রেশ হয়ে তোমাদের দেখালাম। আর যারা এসছে তোমরা দেখো। এই যে আস্তে আস্তে এবার রাত হয়ে যাচ্ছে। তা রাত হয়ে গেলে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তা আমি বলছি ওদের এই খাওয়া দাওয়ার ব্যবস্থা কর। আর আমার গান গান করছে একটুখানি, দেখো খুব আনন্দ হয়েছে আজকে জন্মদিনে। তাহলে দিদি গান করো গান করো গান। ওই যে জন্মদিনে কি আর দেবো তোমায় উপহার, বাংলায় দাও ভালোবাসা, হিন্দিতে দাও প্যার। এই গানটা হচ্ছে, কিন্তু পাশে মাইক চলছে বলে তোমাদের দেখালাম না। এই দেখো সব সাজসজ্জা সব হয়ে গেল। এইবার ব্যাচ বসবে। আগে তো একবার তোমরা দেখেছো চিকেন স্যাটে খেয়ে সব টেবিল টেবিল একেবারে জুড়ে রেখেছিল। আমি বললাম সব তোল, এইবার সব বসাতে হবে বাচ্চা কাচ্চাগুলো। এই যে বিচ্ছু, এ একটা বিচ্ছু। তা আমি চিকেন স্যাটেটা এখন একটু খেয়ে নিলাম, আমি তখন ভালো করে খাইনি, যে আমরা তো পরে খাবো, আমরা রাত্রি হবে সে একটা বেজে যাবে খেতে।
তোর জায়গা আছে তো, যা এনে। এ দাদার কফিটা দিয়ে দে, পারবি?
তা চিকেন স্যাটেটা খেয়ে নিলাম, কফিও একটু ছিল খেয়ে নিলাম।
এত অকেজো হয়ে যায়। ওই এখানে আসছে, দাদা দিয়ে দেবো। কফি দিতে পারবো না।
তা এইবার ব্যাচ বসবে। চিকেন স্যাটেটা বন্ধুরা দারুণ হয়েছে জানো, এত সুন্দর হয়েছে না কি বলবো, মনে হচ্ছে যেন কেনা কেনা চিকেন স্যাটে।
এ নাও চিকেন স্যাটে।
তা ও দাদাকেও দিয়ে এলো, দাদা খাচ্ছে। তাই এরা কি করছে, এরা বসে বসে খালি ওই কাণ্ড করছে। আগে খাওয়া হয়ে গেছে, এখন বসে বসে এই করছে। কত রকমের নাচ গান হচ্ছে, এইতে কপিরাইট পড়ে যাবে বলে দেয়া হচ্ছে না। হ্যাঁ, এরা এই কাণ্ড করছে, একদিন পড়াশুনো থেকে রেস্ট পেয়েছে, এই যে ফটো তোলা হচ্ছে।
ও ভোলা ফাটালো।
তুলছি কিন্তু, ঠিক আছে।
একটা মার, একটা যদি এদিক ওদিক হয়।
তুলছি। চোখটা গেল।
দেখি আমি ওখান থেকে দাঁড়িয়ে গেল।
দিয়ে গেল পুরো।
হয়ে গেল তো বুঝছিস?
না চেয়ারে বসে তো লাগবে না নাকি?
হ্যাঁ সরে যাবি না তো, বসো।
এ দেখো,
মেয়েরা দেওয়ার স্টার
এ দেখো।
হুম, মানুকে মনে হচ্ছে বিউটি কন্টেস্টে ফার্স্ট হয়েছে।
ভালো।
হ্যাঁ, প্রাইজ পেছনে রয়েছে।
প্রাইজটা নে। এ ভোলা, ভোলা, এ ভোলা, এই এ মানু দিদিকে এটা দে, গিফটটা দে। আয় আয়, তুই দে, নিয়ে হাতে করে দে।
বাদ বাকি ওটা তো ওদিকে গেল।
Thank you. দুবার হয়ে গেল।
এ বাবাই নে না, ব্যাচ আরম্ভ কর না, বাচ্চাগুলো রয়েছে, আরম্ভ কর।
আর ব্যাচ, এ একটাই ব্যাচ বসবে।
এই যে খাওয়ার, একটা ব্যাচে হয়ে যাবে। শোনা, ওইটা খোলো তো।
এইটা
হুম, দেখো ফ্রাইড রাইস, চিলি চিকেন, ওইটা, ওটা, ওটাও চিলি চিকেন। হ্যাঁ, চিলি চিকেন, ফ্রাইড রাইস।
এটা হচ্ছে যেগুলো বল, তিন চারবারের জল ওই যে নাড়া কে কোন এত খাবার নেই, কে কোনটা দেবে ওই নিয়ে তাড়াহুড়ো করছে। বাবা
চিকেন সেটা হাঁড়ি করে দেয়
হ্যাঁ হ্যাঁ, ওটা পনির আছে না, তুই তো চিকেন খাস না।
না, ভোলা পুরি। হুম, এনে মানু এনে। এত দৌড়োদৌড়ি করেছে, আর ভালো লাগে ওর? এ মানু, তুই দিতে পারবি না, তুই ওদের ছেড়ে দে। দেয়ার কায়দা আছে মানু, পাপাই কাকাদের ছেড়ে দে তুই। ওদের খোকা আসছে মনে হচ্ছে। বসিয়ে দাও না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ব্যাচ বসে গেছে। এই যে এখন ফ্রায়েড রাইস দিচ্ছে সুরজ, আর তার আগে আমার ছেলে চিকেন স্যাটে দিল। সুরজ ফ্রায়েড রাইস দিচ্ছে, মানু চিলি চিকেন দিচ্ছে। ওর জন্মদিনে ও একটু পরিবেশন করছে, একটু ইচ্ছা। আমি বললাম তোর দিতে হবে না, তুই রাখ, তো জামাই টামাই পড়ে যাবে। এইবার এসছে ওর কাকা, কাকা গিফট দিচ্ছে,
এটা কি হলো?
এই নিয়ে হাসাহাসি হচ্ছে।
কি হলো এটা?
তা মোটামুটি সবাই আসছে যাদের বলা হয়েছে। এবার রাত্রির হয়ে গেছে তো সব এক এক করে আসছে।
হ্যাঁ,
আর এই যে পুঁচকিটা খাচ্ছে।
গিফট,
এই যে ওষুধ দিচ্ছে কিন্তু গাইস, ওষুধ দিচ্ছে, এটা ওষুধ দিচ্ছে।
বা এটাই মেন ওষুধ।
হ্যাঁ
খেয়ে যদি পেট খারাপ হয়, খাইয়ে দাও না।
একদম রাইট।
এই
আরে বেচারা খেতে পাচ্ছে না, এ দুধ রুটি খাবে এখন। ওরা এখন দুধ রুটি খাবার ইচ্ছে হচ্ছে।
নেই খায়
छोड़ो छोड़ो, तुम खाओ खाओ तुम खाओ।
खाना अच्छा नहीं है? हाँ क्या बोलो तो कुछ।
और वीडियो করেছি, ওকে খেতে
কি আমরা যে এলাম বাইরে থেকে, কিছু দিতে হয় এগুলো জানিস না?
পাপড় খাবে?
বসো, চেয়ার আছে।
পাপড় খা,
কিছু তো দিতে হয়, লোক এলো।
একটা স্যাটে দে, একটা স্যাটে দে। আরে ক্যামেরাটা পিছনে কিছু লেগে আছে রে।
এই যে রতন কাকা গোপ ঠিক করছে,
ক্যামেরাটা পিছনে কিছু লেগে রয়েছে, দেখি আবজা আবজা লাগছে।
কিছু লেগে নেই। এই যে সুরজ কাকা এখানে সার্ভ করছে।
খাইয়ে দেবো।
এই যে
পরের বছর সুরজদার বিয়ে, তখন একটা অনুষ্ঠান হবে।
এই যে সুরজ কা বিয়ে করছে কিন্তু পরের বছর।
এই দেখ, এই দেখ,
দেখ।
Thank you.
আরেকটা শট। এইভাবে
কি বলো, ঠিক না? ঠিক না?
কলকাতা, কলকাতা থেকে এলে তুমি? এত দেরি?
না, আমি শ্যামনগর থেকে এসেছি, কিন্তু একটা কাজে ফেসে গেছিলাম।
ও, সবার লাস্টে তুমি এসছো। হ্যাঁ,
তো বলছে আসতে পড়ালে বললে কেন তোমার
ও রতনের মেয়ে না?
আসো, দিকে আসো।
ও বড় হয়ে গেছে তো।
না না না, পরে বলবো। কাকিমার সঙ্গে বলে ফটো।
আরে গ্লাসটা খোঁজ কোথায়?
আমি এমনিও তোমার ফটো তুলবো, তুমি বসো। এই তো গ্লাস। তো বন্ধুরা, বাড়িতে কোনো কাজ হলে একটু পরিশ্রম হয় ঠিকই, কিন্তু বাচ্চারা খুব আনন্দ পায় জানো। ওদের তো শৈশব এখন হারিয়ে গেছে বলো, আমরা যেরকম শৈশবে আনন্দ করেছি, তো এই ছোটোখাটো আনন্দ ভালোই লাগে।
এদিকে তাকাও।
আমি ভাবতে পারছি না, মানুর মুখে ফ্ল্যাশটা পড়ছে।
কাঁচকলা দেখানো।
ক্লিপ দিয়ে হয় নাকি বাবা?
আর পুচু মানু, পুচু মানু আয় দুজন আরামে।
তো বাবা মার সাথে একটা তো।
হ্যাঁ, এই যে ব্যায়াম করে।
হ্যাঁ তাকাও তাকাও।
আচ্ছা।
তো এবার বন্ধুরা বার্থডে গার্ল মা বাবার সাথে ফটো তুলছে, সোনা বাবলু ওদের সাথে। তা এও একজন ইউটিউবার, সোনার রান্নাঘর অ্যান্ড ব্লগ। বন্ধুরা তোমরা ওর চ্যানেলটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। ও ভালো ভালো রান্না দেয়, কিন্তু খুব ভালো ভালো রান্না করে, ভালো ভালো রান্না দেয়। তোমরা দেখো একটু, ওর পাশে থেকো। দুজন ব্লগার আমাদের বাড়িতে। এই যে এবার আবার ফটো
থাক, এমনি থাক, ভালো লাগে।
এই আমি যে ফোন নিয়ে তখন তুললাম।
তোলা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, তাকাও।
তো বন্ধুরা সব ফটো তোলার পর্ব শেষ হচ্ছে আস্তে আস্তে। আমাকে বলছিল ফটো তুলতে, না আমি ফটো তুলবো না, আমি এখানে অন্য কাজ করছি। তা এই নিয়ে আনন্দ হচ্ছে বেশ, সবাই মিলে একসাথে মিলেমিশে খাওয়া দাওয়া। তা সবই চেনা চেনা পরিচিত এসছে ওরা, বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, বেশি জন নয়। এই যে দেখেছ, এই ফটো তোলা হচ্ছে এখন, আর আমি ইয়ার্কি মারছি ওদের সাথে। এত বিরক্ত করে না দুটোতে, কি বলবো। ওই যে ওই যে ওই যে এসে গেছে, দেখেছ এসে গেছে। ওরা পরিবেশন করছে। এখন আর আমার কোনো কাজ নেই, আমি একটু বসেছি, বসে বসে দেখছি।
ভিডিও তুলছি। রাত্রির হয়ে যাচ্ছে অনেক, রাত্রিরে সাড়ে বারোটা প্রায় বেজে গেছে। এবার আমরা সবাই খাবো। সব বাড়ি আসছে এক এক করে, দোকান টোকান আমাদের ব্যবসা ব্যবসা আছে তো, বাড়ি আসছে দোকান টোকান থেকে। ওই যে একটা একটা করে খোকা এলো, ওই যে লাল গেঞ্জি পরা দেখবে। আমাদের তো হাজব্যান্ডের আজকে ছুটি, আজকে যায়নি, বৃহস্পতিবার, ওই জন্য দাদার ছুটি বলে করেছে এই দিনে। সকাল থেকে দাদার সাথে খুনসুটি হচ্ছে, এই করছে। তা আমার ছেলেকে তোমরা জানো বোধহয়, এই যে আমার ছেলে, ও বেশি ভিডিওতে আসে না, খুব কম আসে, আজকে দেখছো। তা বন্ধুরা এইবার আমরা বসবো খেতে।
ওই যে গাছ হবে আবার।
সব ভিডিও ভিডিও হচ্ছে।
আবার ওই জায়গায় দিলে ওই জায়গায় গাছ ধরে পাঁচিলটা থাকিয়ে দেবে।
পাঁচি বাগান গাছ ওই জায়গায় দেয় নাই।
ঘরে গিয়ে বসো না, বাইরে
আরে ওখানে বসছে তো।
বাইরে দেবো।
আরে দে ওদের ইয়ে চিলি চিকেন কোথায় গেল?
বাবা কোথায় গেলি?
ওকে ঘুমোচ্ছে না?
ওই ফ্রাইড রাইস তুলতে গেছে।
ও না, সবাইকে
ও
আমারটা দেখো নি, আমি কিভাবে
একসঙ্গে না দিলে
হ্যাঁ দেখুন না।
খেয়েছি দেখো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার সময়।
আর দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে দিয়ে দাও।
হ্যাঁ ওকে
তোমার সাথে ফটো তুললাম না, একটা ফটো তুলে দাও। আসো।
এই শেষ।
ব্যাস ব্যাস, আমি এক হাতেই তুলবো।
হ্যাঁ, ওই তো খেতে বসে তোর সাইডে দাঁড়াচ্ছে, ওখানে যাবে।
ওই যে খাওয়া ঢুকেছে এখন ফটো দেখ।
তুই বস, পাশে বস, তোর পাশে যাচ্ছে তো।
আমি ওখানে আছি, তুই বস, তুই বস।
ও একটা ফটো তুলে যাচ্ছে।
খাবার
হ্যাঁ, ওই এটা
আমার
আমার
দাও।
আমাকে তখন
দে পাতা দে।
নিয়ে নাও তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
খাওয়া যায় না, তুই যত খেতে যাবি রাখ।
হ্যাঁ মা, তুমি নিয়ে নাও একটু।
ঠিক আছে, দে
বৌদি যদি না খায় তুমি একটু নিয়ে নাও।
না, নষ্ট করে নষ্ট হয় তুলে না।
আর নেবে? ও মা,
হুম, একটু দাও।
তুলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
আসবে আবার।
আর তুলবি?
I want.
দাঁড়াও।
কেন বেশি দেওয়া হয়?
আর কি, ও কতটা দিয়ে দেবে? তিন হাতা মতো মানে দিয়েছে।
তিন হাতাই
তুই কি তুই কি জানিস না কতটা খায়? ঠিক আছে ঠিক আছে, নে নে।
কি করে জানবো কোন মানুষ কতটা?
তুই কি জিজ্ঞাসা করছিস? আমি তো ওইদিকে তাকিয়ে। ঠিক আছে,
আমি তো সামনে দিচ্ছি।
কম করে দে, বেশি করে যখন চাইলে আবার দিবি।
ওকে একবার বলেছে।
না না, বলছি আর আবার চাইলে আবার দিবি। তো লোক
তুই ওইটা কি খাবি না? ফেলে দিবি? দিয়ে দে এদিকে। আর দিও না।
পাপা এবার বসে পড়, ইয়ে আমি দিয়ে দেবো।
না না, তোমাকে দিয়ে দাও। এইটা হয়ে অযোধ্যা বসে পড়ো তুমি।
বদ্দা তো বললো দেবে।
আরে পাশ পায়েস আর চাটনি ইয়ে পাঁপড় দিয়ে দিচ্ছি।
কি দেবো? এইটুকু দেবো?
বারোটা বাজে।
একটু দে।
না, ইয়ে
এবার বন্ধ করে সোজা করে তোলো।
এই ইয়ে যাওয়ার পর থেকে তো কাকা তাড়াতাড়ি
এই খোকা, এই এ পাপা, এ মামা
থাকলে আবার ভালো হতো না?
হ্যাঁ, আমি তখনই ভাবছি পরের বার না, পরের বার করলে তাড়াতাড়ি করতে হবে।
এখন থাকলে
তো ষোলো তারিখ জন্মদিন।
বাবার পরের বার বাবা।
পরের বার কুড়ি বছর
হুম,
বুড়ো আবার জন্মদিন আসছে। কাল বাদে পরশু, কাল বাদে পরশু।
তুমি বসে পড়ো, আমি খাচ্ছি। দিয়ে নি। নাহলে আবার এই
প্রতি বছর করতে হবে।
এই যে এইদিকে বোধ হয়।
কোথায় ঠান্ডা জল?
বোতল ধরা যাচ্ছে না।
না, ওরা যে এত ঠান্ডা খায় কি করে?
জল দেওয়ার জন্য আমাকে ডাকলি। জলই তো খেয়ে যাচ্ছে।
টাকা একটু আর করতে হবে না।
না দাঁড়া, তোর মার করে।
এ বাবা, ও সুস্থ কাউকে বলে এসেছে আমি আসবো, যে ওষুধ দেবে কোনো কাজও হবে না আর কোনো সাইড এফেক্টও হবে না।
কি দে?
সুরজিৎকে আমি কালকে
তো বন্ধুরা শুভরাত্রি, আজ এই পর্যন্তই। দেখলে তোমাদের কেমন লাগলো জানিও। এই যে বার্থডে গার্ল, টাটা। আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, আমার ব্লগটা দেখো, আর যদি ভালো লাগে, কোনো জোড়াজুড়ি নেই, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করো। দেখা হবে।